দীর্ঘ দুই বছরের নিষ্ঠুর নীরবতা ভেঙে অবশেষে খুলে গেল গাজার আল আজহার ইউনিভার্সিটি। যুদ্ধবিরতি কার্যকরের পর শিক্ষার্থীদের পদচারণায় আবারও মুখর হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। ইসরায়েলি আগ্রাসনের পর থেকেই বন্ধ ছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। বোমাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গাজার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান। কখনো হয়তো কেউ ভাবেনি আবারও এখানে শ্রেণীকক্ষের আলো জ্বলবে। তবু সব হারিয়েও হার মানেননি ফিলিস্তিনিরা। আল আজহার বিশ্ববিদ্যালয়ের গেট খুলতে শিক্ষার্থীরা ফিরে পেয়েছেন নতুন আশার আলো। তাদের চোখে এখন শুধু নতুন সেমিস্টার নয়, নতুন জীবনের স্বপ্ন। যুদ্ধের আগে গাজায় ছিল একান্নটি বিশ্ববিদ্যালয় ও কলেজ, যেখানে অধ্যয়ন করত দুই লাখের বেশি শিক্ষার্থী। আজ সেই প্রতিষ্ঠানগুলোর অধিকাংশই ভাঙা দেয়ালের স্তূপ, কিন্তু শিক্ষার আলোকবর্তিকা জ্বালিয়ে রাখার চেষ্টা এখনও চলছে। গাজার আকাশে হয়তো এখনও ভেসে বেড়ায় যুদ্ধের ধোঁয়া, কিন্তু আল আজহারের ক্লাসরুমে জেগে উঠেছে জীবনের সুর। প্রমাণ দিচ্ছে শিক্ষা থেমে থাকেনি, থেমে থাকবে না।